বন্ধুরা, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিতে থাকছে ধুন্দল দিয়ে শিং মাছের ঝোল। আর কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে, আর আপনাদের একটা কমেন্ট পেলে আমি ভিডিও বানানোর উৎসাহ তৈরি করি। কারণ নাই ভিউ নাই ওয়াচ টাইম কিছুই নাই, কিন্তু তারপরও কমেন্টটা পেয়ে আমি অনেক খুশি হই, অনেক মুগ্ধ থাকি। তার জন্য কিন্তু আমি আবারও ভিডিও বানাতে চলে আসি। আর আমার কিন্তু সাবস্ক্রাইবও অত নাই, বছর কিন্তু হয়ে গেছে, জানি না কিছু হবে কি না, তবে জানি যে কিছুই হবে না, তবে তারপরও আমি কমেন্ট পাওয়ার আশায় কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে যাচ্ছি। কেমন লাগলো শিং মাছ ধুন্দলের রান্নাটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা, একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। তবে আজকে কেমন লাগলো রান্নাটা জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি ধুন্দল। ধুন্দলটা এখন আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
বন্ধুরা, শিং মাছটা খুব সুন্দর করে ডলে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ, লবণ, মরিচ দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে তারপরে আমি এখন ভেজে নেব। তবে মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, দেখতেই তো বুঝতে পারছেন। আমি কিন্তু সবসময় শিং মাছ ছাই দিয়ে পরিষ্কার করি। আর এই যে দেখুন, আমার মাখার পরে শিং মাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। তবে এতটা শিং মাছ রান্না করব না, এর অর্ধেকটা দিয়ে আমি রান্না করব, 10 পিসের মতো দিয়ে রান্না করব। আর এই যে মাছটা আমি
এই যে দেখুন ধুন্দলটা আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি শিং মাছটা ভেজে। শিং মাছ দিয়ে হবে ধুন্দলের রেসিপি। ধুন্দলটা রান্না করার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি ফোড়নে জিরা দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি, বাটা পেঁয়াজ। আর শিং মাছ রান্না করতে আমি কিন্তু আর মশলা ব্যবহার করব না। আর একটু আদার পাউডার দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি জিরা, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি, সরি রাঁধুনি না, কালো জিরা। কালো জিরাটা দিলে শিং মাছ থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। অনেকে শিং মাছ গন্ধে খেতে চায় না, যেহেতু অনেকটা গন্ধ আসে তাই বলে, তাই কিন্তু কালো জিরা দিলে একটু গন্ধ আসে না। এই যে দেখুন বন্ধুরা, সামান্য একটু আদার পাউডার দিয়ে দিচ্ছি। এখন আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু জিরা ও ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু ধুন্দল মিষ্টি লাগে একটু মরিচটা বেশি দিচ্ছি। মিষ্টি তরকারিতে একটু ঝালটা বেশি দিলে খেতে ভালো লাগে। এখন আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব।
বন্ধুরা, আমি যেহেতু ভোর রাত্রে ভিডিওগুলো তৈরি করি একদম তাড়াহুড়া করে, তার জন্য কিন্তু সব কিছু পরিপাটি করে নেওয়া হয় না। আমি একদিকে কাটি একদিকে রান্না করি, তার কারণ আমি আগের দিন কোনো তরকারিও কেটে রাখি না। তরকারি কেটে রাখলে কালো হয়ে যায়, আর আমরা বাসি কোনো খাবার খাই না। বাসি খাবার খেলে আমাদের সবাইরই কিন্তু সমস্যা হতে পারে, যেমন গ্যাসের সমস্যা হতে পারে। আর ফ্রিজে কোনো তরকারি রেখে আমরা কখনো খাই না। তাই কিন্তু আমরা যতই কষ্ট হোক গার্মেন্টসে চাকরি করলেও আমরা ভোর রাত্রে রান্না করে সেক্ষেত্রে আমরা সবাই টাটকা খাবার খেয়ে অফিসে যাই এবং অফিসেও টাটকা খাবার খাই। আর সবাই চেষ্টা করবেন এভাবে বাসি খাবারটা না খাওয়ার। আমরা ফ্রিজে কখনো মাছ মাংস রান্না করে রেখে দেই না, তারপরের দিন সেটা খাই না, কারণ আমরা যে পরিমাণে লাগবে সেই পরিমাণে রান্না করি। বাসি খাবারটা একদম খাইতে পারি না, আর আমরা কেউ খাই না। এখানে মশলাটা একবার কষিয়ে নিয়েছি, তেলটা ভেসে ওঠা পর্যন্ত। তারপর আবার একটু জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা শিং মাছ, কষিয়ে নেব। এখানে এই যে ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি 6 পিস মাছ দিয়ে দেবো। ভাবছি কয় পিস রেখে দেবো, আর রাখি নাই, 10 পিস মাছই দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি, মানে খুব সুন্দর করে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, শিং মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি বেন্দলটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাছের সাথে একটু কষিয়ে নেব। আর আমি কিন্তু সবসময় তরকারিতে গরম জল ব্যবহার করি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দুন্দলটা দিয়ে কিন্তু বেশি সময় কষাতে হবে না, যেহেতু দুন্দল কিন্তু খুব তাড়াতাড়ি একদম সিদ্ধ হয়ে যায়, আর বেশি সিদ্ধ হইলে খেতে ভালো লাগে না। আর এখন কিন্তু আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দেবো গরম জল। এই যে দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমার একটু জলও নেই, আর সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে মশলাটা আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। তবে এই গামলাটায় মাছ ভাজা ছিল, সেই গামলাটায় গরম জলটা ঢেলে নিয়েছি, তারপরে দিয়েছি। আর যেহেতু শিং মাছ বন্ধুরা একটু ঝোল ঝোল রান্না করব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা, এই যে দেখুন 2 মিনিট রান্না করে নিয়েছি হাই হিটে। আর হাই হিটে রান্না করলে এই দুন্দলের কালারটা কিন্তু এরকম অটল থাকবে আর একদম সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আমার কিন্তু গলাটা বসে গেছে। বন্ধুরা, এখন দিয়ে দেবো কাঁচামরিচ ফালি করে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দেখতে কিন্তু কালারটা এরকম একদম সুন্দর থাকবে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, একদম দুন্দলটা গলে গেছে। আর এখন কিন্তু আমি একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া।
ফাইনালি কিন্তু আমার রান্নাটা একদম হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি বন্ধুরা। আর জিরার গুঁড়ো দিয়ে বেশি সময় রান্না করতে হয় না। তবে আমার শিং মাছ রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর কত সুন্দর ধুন্দুলের কালারটা কিন্তু সবুজ হয়ে গেছে, আর আমার মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এই যে শিং মাছের ঝোলটা আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, একদম নামিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে রান্না শিং মাছ দিয়ে ধুন্দুলের ঝোল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বাই।